সূরা বাকারা একশো একানব্বই নম্বর আয়াত, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতলে। যে সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করাটা হলো মানুষ হত্যার চেয়েও জঘন্য, মানুষ হত্যার চেয়েও জঘন্য। এখন হয়তো মনে করবেন আল্লাহ পাক সূরা বাকারার একশো একানব্বই নম্বর আয়াতের মধ্যে যে কথাটা বলছে, মানুষ হত্যার চেয়েও সমাজের মধ্যে বেজাল লাগানোটা, ফিতনা লাগানোটা এটা অনেক কঠিন হয় কিভাবে? ভালো করে খেয়াল করেন, আল্লাহর কথা সত্য, আল্লাহর কথা হক। এখন হক আমরা এখন দেখেন, আমরা এটা প্রমাণিত করব। দেখেন, আপনি একজন মানুষকে জবাই করে ফেললেন, পিস্তল মেরে, গুলি মেরে মেরে ফেললেন, বা একটা মানুষকে গলা চিপে মেরে ফেললেন, তাহলে সমাজের মধ্যে মোট কয়জন মানুষ মারা গেল? কয়জন? একজন মারা গেল। আর তা না করে আপনি একটু মিঠাই লাগাই দিলেন। মিঠাই লাগানোর কিচ্ছা জানেননি? ওই যে কিছু নাড়া মানুষ আছে না, আহ কথা কর না কা, সমাজে কিছু নাড়া মানুষ আছে না, সে এক টাকার মিঠাই আনি দেওয়ালের মধ্যে লাগাই দিচ্ছে। এখন এই মিঠাই খাইতে আসছে পোকা, পোকা খাইতে আসছে টিকটিকি, টিকটিকিরে ধরতে আসছে বিড়ালে, বিড়ালরে দৌড়াইতে আসছে কুকুরে। দুই পাড়ার দুই কুকুর, এক কুকুর আর কুকুরে দৌড়াইতে দৌড়াইতে এবার কুকুরের মালিকেরা এবার লাঠি সোঁটা নিয়ে বের হয়ে মারামারি করে একশো জন নিহত হয়েছে, এক হাজার মানুষ আহত হয়েছে। এখন মনে করেন লাগাইছে কয় টাকার মিঠাই? মিঠাই কয় টাকার লাগাইছে? এক টাকার মিঠাই লাগাইছে মাত্র। এটা হলো নাড়া মানুষের একটা কিচ্ছে এরি, এক টাকার মিঠাই লাগাই দিয়া শত শত মানুষ আহত নিহত হয়ে গেছে, লাগাইছে মাত্র এক টাকার মিঠাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশো একানব্বই নম্বর আয়াতের মধ্যে বলেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতলে, মানুষ হত্যার চেয়েও জঘন্য হলো সমাজে ফিতনা সৃষ্টি করা, সমাজের মধ্যে একটা বেজাল লাগাই দেওয়া। মানে কোন একটা নাড়া মানুষের কথা বলতেছে। নাড়া মানুষ কি করলো? দুই পাড়ার মধ্যে একটা বেজাল লাগাই দিল, এখানের কথা ওইখানে, ওইখানের কথা এখানে, বানাইয়া সুরাইয়া নিজের ফ্যাটের ভিতর থেকে আরো হাজারো হাজারো মিথ্যা কথা বানাই একটা বেজাল লাগাই না, একটা সমস্যা সৃষ্টি করে দিল, একটা ফেতনা সৃষ্টি করে দিল। এখন আবার ওইখানে গেছে, ওইখানে যে আরো কতগুলা বানাইয়া সুরাইয়া কথা বলে ওইখানে একটা ফেতনা লাগাই দিল। এখন দুই পাড়ায় মারামারি, কিলাকিলি, ধাওয়া ফাল্টা ধাওয়া, লাঠি সোঁটা নিয়ে বের হয়ে শত শত মানুষ আহত নিহত হয়ে গেল। এখন মনে করেন এ যে নাড়ামিটা লাগাই দিল, এ লাগছে ওইখানে পাঁচ মিনিট, এখানে পাঁচ মিনিট, দশ মিনিটে ওর কাজ শেষ। এ দশ মিনিটে কাজ সারে সে বাড়িতে যায় ঘুমাইতেছে। এর পরক্ষণে শত শত মানুষ আহত নিহত হয়ে গেছে। এখন ওই যে বললাম না, এক টাকার মিঠাই লাগাই দিয়া শত শত মানুষ আহত নিহত হয়েছে। তো তদ্রূপ নাড়া মানুষ যারা, তারা পাঁচ মিনিটে নাড়ামি করে সমাজের মধ্যে এমন ফেতনা সৃষ্টি করে শত শত মানুষ আহত নিহত হয়ে যান। নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতলে, মানে মানুষ হত্যার চেয়েও সমাজে ফিতনা সৃষ্টি করাটা হলো জঘন্য। সমাজে ফিতনা সৃষ্টি করাটা হলো মানুষ হত্যার চেয়েও জঘন্য। পেয়ারা হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা, সূরা আরাফ আয়াত ছাপ্পান্ন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বিষয়ে একবার সমাধান হয়ে গেছে, মুরব্বীরা বসে সমাধান করে ফেলেছে, এলাকার মোড়ল সাহেবরা বসে, বড় ভাইরা বসে সমাধান করে ফেলছে, এই বিষয়ে আর ছায় মাতামাতি করিও না। চা দোকানে, রাস্তা ঘাটে, বাজারের মধ্যে এই ব্যাপারে আর কোনো কথা বলিও না। আল্লাহ পাক বলতেছেন, আল্লাহ বলতেছেন যে ওয়ালা তুফসিদু ফিল আরদে বা'দা ইসলাহিহা, যে বিষয়ে একবার সমাধান হয়ে গেছে এই ব্যাপারে আর তুমি কথা বলিও না, এই ব্যাপারে আর বাড়াবাড়ি করিও না। এই ব্যাপারে আবার বাড়াবাড়ি করলে আবার মারামারি হবে, আবার ফিতনা সৃষ্টি হবে। এটা তো একবার সমাধান হয়ে গেছে, এই ব্যাপারে আর তুমি কথা উঠাইও না, কথা উঠাইয়া জ্বালা বাড়াই দিও না। নাড়া মানুষ কিন্তু এটাই করে, যেটা একবার সমাধান হয়ে গেছে এটা আবার উঠাই দেয়, চা দোকানে রাস্তাঘাটে আবার উঠাই দেয়, উঠাই দিয়া জ্বালা বাড়াই দেয়, জ্বালা বাড়াই দেয়, আবার কিলাকিলি শুরু করে দেয়। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদি ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, সূরা কাসাস আয়াত সাতাত্তর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদে, দুনিয়ার মধ্যে তোমরা ফাসাদ সৃষ্টি করিও না, ফিতনা ফাসাদ সৃষ্টি করিও না, ভেজাল লাগাইও না, সমাজের মধ্যে মারামারি সৃষ্টি হবে, কিলাকিলি সৃষ্টি হবে, এমন ঝামেলা বাঁধাইও না। ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদে, সমাজের মধ্যে তোমরা এই ধরনের ভেজাল লাগাইও না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, যারা সমাজের মধ্যে নাড়ামি করে, যারা এই সমাজের মধ্যে এই ফিতনাগুলো সৃষ্টি করে, আল্লাহ তাদেরকে পছন্দ করে না, আল্লাহ তাদেরকে ঘৃণা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাবা। আবু দাউদ শরীফে চার হাজার নয়শো তিন নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াকুমুল হাসাদা, ও আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা, ও মুমিন মুসলমানেরা, তোমরা ফিতনা ফাসাদ সৃষ্টি করা থেকে তোমরা বেঁচে থাকো। ইয়াকুমুল হাসাদা ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাবা, তোমরা যদি সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করো, তোমরা যদি সমাজে গীবত করো, তোমরা যদি মানুষের সমালোচনা করো, তোমরা যদি একে অপরের গীবত করো, তাহলে তোমাদের আমল নামাগুলো এমনভাবে ধ্বংস হয়ে যাবে যেইভাবে আগুন কাঠকে খাইয়া, আগুন কাষ্ঠকে খাইয়া খাইয়া, আগুন কাঠকে খাইয়া খাইয়া কাঠ শেষ করে ফেলে।
আগুনে কাঠকে পোড়াইয়া পোড়াইয়া যেভাবে কাঠ শেষ করে ফেলে, ঠিক তুমি যদি অন্য মানুষকে হিংসা করো, অন্য মানুষকে, অন্য একজন মুসলমানকে তুমি যদি হিংসা করো, পরনিন্দা করো, গীবত করো, তার সমালোচনা করো, তোমার আমলগুলোও এইভাবে একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, তোমার আমল শূন্য হয়ে যাবে, একদম কোনো আমল তোমার থাকবে না। বুখারী শরীফের পাঁচ হাজার একশো তেতাল্লিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুম আয-যান্না, ও আমার উম্মতেরা, তোমরা মন্দ ধারণা থেকে বেঁচে থাকো, মন্দ ধারণা থেকে বেঁচে থাকো। মন্দ ধারণাটা হলো এরকম, কোনো একজন যুবক তার মা অসুস্থ, হাসপাতালের মধ্যে ভর্তি আছে, হাসপাতালের মধ্যে ভর্তি আছে, এখন খাবার নিয়ে যেতে হবে। এখন তার বোনকে নিয়ে সে রিকশায় উঠেছে, খাবার নিয়ে রিকশায় উঠেছে, তার বোনকে নিয়ে মাকে দেখার জন্য হাসপাতালে যাচ্ছে। আর আপনি রাস্তার মধ্যে দাঁড়াইয়া দাঁড়ায় বলতেছেন, ও বুঝছি, সে তার জিএফকে নিয়ে, গার্লফ্রেন্ডকে নিয়ে সে মার্কেটে যাচ্ছে। আপনি একটা মন্দ ধারণা করলেন, নাউজুবিল্লাহ বলেন। অথচ সে তার আপন বোনকে নিয়ে মাকে দেখতে যাইতেছে, আর আপনি মন্দ ধারণা করলেন তার গার্লফ্রেন্ডকে নিয়ে সে মার্কেট করতে যাইতেছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুজ জান্না, খবরদার আমার উম্মতেরা, খবরদার আমার উম্মতেরা, তোমরা মন্দ ধারণা থেকে বেঁচে থাকো, অন্যের ব্যাপারে মন্দ ধারণা থেকে বেঁচে থাকো, নিজেকে সবসময় ছোট মনে করো, আমি সবচেয়ে ছোট। আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। নিজেকে তুচ্ছ মনে করবেন, আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ বলেন। অন্যদেরকে নিজের চেয়ে বড় মনে করবেন, আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দেবে। ইয়াকুমুজ জান্না, তোমরা মন্দ ধারণা থেকে বেঁচে থাকো। ফাইন্না জান্না আকযাবুল হাদিস, কারণ মন্দ ধারণাকারীরা হলো সবচেয়ে বড় মিথ্যুক, মন্দ ধারণাকারী হলো সবচেয়ে বড় মিথ্যুক। ওয়ালা তাহাসসাসু, তোমরা একে অপরের দোষ খুঁজে বেড়াইও না। ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরের ত্রুটি খুঁজে বেড়াইও না। ওয়ালা তানাফাসু, তোমরা একে অপরকে হিংসা করিও না। ওয়ালা তাহাসাদু, তোমরা একে অপরের বিদ্বেষ করিও না। ওয়ালা তাবাগাদু, তোমরা একে অপরের শত্রুতা পোষণ করিও না। ওয়ালা তাদাবারু, তোমরা একে অপরের সাথে সম্পর্ক ছেদ করিও না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, আর তোমরা মুসলমান ভাই ভাই হয়ে থাকো। তোমরা মুসলমান, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, সব মুসলমান একটা দেহের মতো, একজন ভাই এক ভাইয়ের মতো, সব মুসলমান এক ভাইয়ের মতো। অকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, মুসলমান মুসলমান তোমরা ভাই ভাই হয়ে সমাজের মধ্যে মিলেমিশে থাকো।